বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
মেয়েকে কালি তৈরি করুন, এই সমাজ লক্ষ্মীর যোগ্য নয়। একদম সত্যি কথা।
We want justice. We want justice. We want justice. We want justice.
We want justice.
We want justice.
We want justice.
জারি থাকলো যদি কোনো রকম কিছু অনেক কিছু খবর পাচ্ছি যেগুলো আমরা ভাষায় বলতে সবার সামনে বলতে লজ্জা পাওয়া যায়, এমন ঘটনা ঘটিয়ে সেই মেয়েটার মৃত্যু হলো। তার জন্য সেই মেয়েটা তো চলে গেছে, তার মা বাবা আজকে তার তাদের কোল থেকে সন্তান হারিয়েছে। আমরা যেন আর কোনো সন্তানকে এভাবে হারাতে যেতে দিতে চাই না, তার জন্য আমরা আজকে এই প্রোগ্রামটা করলাম এবং এর জন্য জাস্টিস চাই, চাই, চাই। যে করেছে সে যেন কঠোর শাস্তি পায়, কঠোর শাস্তি পায়। তাকে যেমন দগ্ধে দগ্ধে মেরেছে, তাকেও যেন সামনে দগ্ধে। আর সরকারকে আবেদন, আমাদের কাছে সবার কাছে আবেদন যে এর জন্য কোনো রকম কোনো পলিটিক্স করার নয়। আমরা সবাই এক হয়ে এই কথাই বলছি যে মেয়েটাকে যে মেরেছে, মেয়েটাকে যে এত বড় কষ্ট দিয়েছে, সে যেন শাস্তি পায়, ভগবান যেন তাকে দেখে, তার যেন সব ইয়ে হয়ে যায়। আর মেয়েটা যেন যেখানে গেছে সে যেন অমৃত লোকে আত্মার শান্তি পায়।
আমরা আজ মিলিত হয়েছি বিচার চাই এ নিয়ে। মেয়ে মেয়েকে কালি তৈরি করুন, এই সমাজ লক্ষ্মীর যোগ্য নয়। একদম সত্যি কথা। বুদ্ধিজীবীরা মর্গে না স্বর্গে। খুব সুন্দর মেয়েকে দেখ শেখাবো, এই রাজ্যে কেউ ছোঁয়ার চেষ্টা করবে তবে হাত পালিয়ে কেটে দেবো। বিচার চাই। দাঁড়াও, তোমারটা নিচ্ছি।
তুমি নিলে এই
আগে।
এভাবে জ্বালাবেন? এভাবে জ্বালাবেন?
আমরা বাসায় বলতে, সবার সামনে বলতে লজ্জা পায় যে এমন ঘটনা ঘটিয়ে সেই মেয়েটার মৃত্যু হলো। তার জন্য সেই মেয়েটা তো চলে গেছে, তার মা বাবা আজকে তার তাদের কোল থেকে সন্তান হারিয়েছে। আমরা যেন আর কোনো সন্তানকে এভাবে হারাতে যেতে দিতে চাই না, তার জন্য আমরা আজকে এই প্রোগ্রামটা করলাম এবং এর জন্য জাস্টিস চাই, চাই, চাই। যে করেছে সে যেন কঠোর শাস্তি পায়, কঠোর শাস্তি পায়। তাকে যেমন দগ্ধে দগ্ধে মেরেছে, তাকেও যেন সামনে দগ্ধ।
আরো পেছনে পিছিয়ে যাও, অনেক সবাই আছে না, একটু পিছিয়ে যাবেন, একদম মন্দিরের ওখানে চলে যান।
আরজিকরের এই নির্মম নৃশংস অত্যাচারের বিরুদ্ধে গোটা বাংলা সরব, গোটা বাংলার মেয়েরা প্রতিবাদে সোচ্চার হয়ে উঠেছে। তাই আমরাও পিছিয়ে নেই, আমরা থাকি বরাকরে। বরাকরের বেগুনিয়ায় গতকাল রাত্রে প্রতিবাদে সরব হয়ে উঠেছিল এখানকার মেয়েরা, তাই আমিও সেখানে যোগদান করেছি। যেহেতু আমিও একটা মেয়ে, আমারও প্রতিবাদ করা উচিত।
যাতে প্রত্যেকটা মেয়ে স্বাধীনভাবে বাঁচতে পারে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারে রাতে। তাই জন্য আমরাও প্রতিবাদ করেছি, চেষ্টা করেছি যাতে অপরাধীর শাস্তি হয়। এই প্রতিবাদের দ্বারা হয়তো জানি না শাস্তি পাবে কিনা অপরাধী, কিন্তু আমাদের বিচার চাই, এই উদ্দেশ্যেই আমাদের এই প্রতিবাদ। যেই মায়ের কোল খালি হয়ে গেছে তাকে আমরা পূরণ করতে পারবো না, শুধুমাত্র অপরাধীর শাস্তি হলে হয়তো কিছুটা শান্তি পাবেন তারা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। নমস্কার, এখানেই শেষ করলাম।